Hello everyone, what's up guys, welcome to my YouTube channel. I am back gaming Alamin bro. সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজও চলে আসলাম তোমাদের মাঝে পিসি দিয়ে গেম প্লে, আর এর মধ্যে গেম প্লে করব এবং তোমাদেরকে একটা জিনিস বোঝাবো যে বিষয়টা, তোমরা আসলে পিসিতে কিভাবে গেম ইনস্টল করবা। এই যে একটা আমি এমুলেটর ইউজ করতেছি, এটার নাম হচ্ছে এমএসআই। আর অনেকের কিন্তু এফপিএস কিন্তু খুবই কম দেয়, সেই বিষয়টা আমি তোমাদেরকে বলি। এফপিএস বাড়ানোর জন্য ভিতরে কিছু সেটিংস আছে, সেটিংসগুলো কিন্তু তোমাদের ঠিক করে নিতে হবে। আর কিছুদিন আগে ফ্রি ফায়ারটা আপডেট হয়েছে, আপডেটটা দিলাম, দেখা যাক আপডেট দেওয়ার পর কি কি হয়। গেম খেলা কিন্তু আগের থেকে কিন্তু আমার কিন্তু মুভমেন্ট কিন্তু কঠিন হয়ে গেছে, কঠিন মানে কঠিন, সেই কঠিন। তোমরা কিন্তু চাইলে কিন্তু তোমাদের নর্মাল পিসিটাকে তোমরা কিন্তু গেমিং পিসি তৈরি করতে পারো, ঠিক আছে? কার কতটুকু প্রসেসর আছে সেই বিষয়টা কিন্তু আমি অ্যাকচুয়ালি জানি না, বাট প্রসেসরটা হচ্ছে ক্রাই 5 এবং 4 জেনারেশনের উপরে থাকতে হবে। যদি ক্রাই 5 হয় তাহলে 4 জেনারেশন, আর যদি 3 হয় তাহলে 7 জেনারেশন, ঠিক আছে? তাইলে কিন্তু গেম খেলতে পারবা, ঠিক আছে? ফ্রি ফায়ারটা গেল কোথায়? আচ্ছা গাইস, চলুন দেখা যাক ফ্রি ফায়ার আপডেট দেওয়ার পর কি হইলো। আপডেট হয়ে গেছে, বাট এখন ওপেন হবে। Play now, play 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 চলে আসছে। এই তো, আরে উপরে যাস কেন? তোমাদের অনেক কমেন্ট দেখছি গাইস, কমেন্টগুলো আমি কিন্তু এক এক করে বলতেছি। দেখো আমার এফপিএস 200, 222, 219, 230, 215, 26। তোমরা দেখতে পারতেছো কিনা জানি না, এই কর্নারে দেখো। তুমি যদি আমার হইতারে বন্ধু, তবে 200 থাকবে না, ঠিক আছে? আমার কিন্তু 200-র উপরেও এফপিএস আসে। এটা কিন্তু নেটের উপরেও কিন্তু তোমার এফপিএস এর যে ইটা নেটের উপরে কিন্তু ডিপেন্ড করে, ঠিক আছে? নেট যদি ভালো থাকে এফপিএস ভালো পাবে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
কিছু কিছু ইগুলা ডাউনলোড করতে হবে, তো ইমোর যা আছে সব ডাউনলোড করতে দিলাম, দেখা যাক।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
O my god, খুবই স্পিডে ডাউনলোড হইতেছে। এই টি শার্টটা কোত্থেকে এলো? আমার তো এই টি শার্ট ছিল না। ও মাই গড, এই টি শার্টটা কে দিল? কালো T shirt.
Don't believe Shiro.
When it comes to the Garcias, I'm the good boy.
মাথায় নষ্ট। আচ্ছা চলো একটা লন অফ খেলি, আর লন অফের মধ্যে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? লাগা, খালি মায়ের দেখবা, মায়ের কোনো কথা নাই।
Don't believe Shiro. When it comes to the Garcias,
প্রথমে ডেজার নিলাম, ডেজারে দেখো কি পরিমাণ হেডশট লাগে। আজকের নেটটা খুবই ভালো, দেখছো মায়ের। আল্লাহ রে ভাই রে, ওয়ান শট খাইছি, চান্স ছিল না, আমি ওটা দেখতে পারি নাই। হেডশট দেখছো, হেডশট। বলেছিলাম গো ভালোবাসিবে বিবেশ মা গো মা, আজ কেন গো এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। আল্লাহ, হেডশট লাগছে বাট শেষ হয় নাই, ঠিক আছে? আরে জুম্পিং জুম্পিং, এক জায়গায় খাড়া খাড়া গুলি করলে যা হয় বুঝছো, একটু ঘুরে ফিরে মারতাম। হ্যাঁ ভাবলাম যে তো এমনি শেষ হয়ে যাবে, পাতলা খান, লাভ নাই, সামনে আছে, বেরো, আগেই ঘাস হয়ে থাকে। কি জানি, কঠিন কঠিন খেলা হইতাছে, কঠিন। AWM নিবো, AWM নেই, একটু টাকাশ টাকাশ করে মারবো। কি ব্যাপার, পুরো দিয়ে সেটিং হয়ে গেছে। AWM এর এই চিহ্নটা কোথেকে আসলো আমি তো বিষয়টা বুঝলাম না।
কি মার রে ভাই, কঠিন মার, কঠিন। 3-3। মুভমেন্টটা কিন্তু আমরা মাউস দিয়ে করি, ঠিক আছে? ধেরে না রে মার, টক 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 টক। ওরা তো দেখতেই পারি না, আমি তো খুঁজেই পাই না, ঘটনা কি, কই লুকাই থাকে? ঘাস হয়ে রয়েছে, ঘাসটা ছুটুক। গাইস খেলাটা হয় নাই, কথা বলে বলে খেললে একটু প্রবলেম করে বুঝছো। তারপরেও তারাও আরেকটা ম্যাচ স্টার্ট করি,
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
দেখি এবার কি ম্যান পড়ছে। পুরো প্লেয়ার হেডশট।
আমি নাই মোবাইল।
সো গাইস, এখন কিন্তু কঠিন খেলা হইতাছে, এক এক হয়ে গেছে।
দেন কেমন সাপ যে।
তুই তোরটা তোর ছবি দিয়ে রাখছস। আর হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।